আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে মুবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। প্রিয় দর্শক, আমি এমন একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, তার পাশেই একটি গোরস্থান রয়েছে, যা যেই জায়গার মধ্যে পৃথিবীর ইতিহাসের সবচাইতে নির্মম হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এই জায়গাটির সাথে আমি আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব। যারা আপনারা হজ বা উমরা করতে অথবা বেড়াতে মক্কায় আসবেন, তারা অবশ্যই এই জায়গাটিকে জিয়ারত করে যাবেন। আপনারা জানেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জীবিত কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো। এই কন্যা সন্তানদেরকে যেই জায়গাটিকে হত্যা করা হতো, আজকে ওই জায়গাটি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব ইনশাআল্লাহ। ওই জায়গাটি হলো যারা ইব্রাহিম খলিল বা মিসফালা রোডের মধ্যে যারা অবস্থান করবেন, আপনারা এই রোড দিয়ে সামনে অগ্রসর হয়ে জাবালে ওমর থেকে সামনে যখন অগ্রসর হবেন, এই যে দেখানো হচ্ছে যে নতুন একটি ভবন আছে, বাদশাহ আবদুল্লাহ, নতুন একটি ভবন নির্মিত হচ্ছে হেরেমের। এই ভবনের আপনারা এই রাস্তাটি হলো জাবালে ওমর থেকে হাতের বাম পাশে একটি ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের ডান পাশ দিয়ে নিচের দিকে একটি রাস্তা চলে গেছে। এই রাস্তাটি দেখানো হচ্ছে, এই রাস্তা দিয়ে আপনারা প্রবেশ করবেন। এই রাস্তা দিয়ে প্রবেশ করার পরে সামনে অগ্রসর হবেন, সামনে আস্তে আস্তে করে অগ্রসর হবেন। রাস্তাটির সামনে যাওয়ার পরে এই এখানে একটি চার রাস্তার মোড় আছে। এই চার রাস্তার মোড়ের হাতের বাম পাশে এই যে কিছু হাজী সাহেবানরা তিনারা যে রাস্তাটি দিয়ে প্রবেশ করতেছেন, এই হাতের বাম পাশে একটি জায়গা আছে, রোড আছে, ছোট্ট একটি চিপা গল্লি আছে। এই গল্লি দিয়ে আপনারা যখন প্রবেশ করবেন, এরপরেই সামনে অগ্রসর হইলে খালি একটি জায়গা আছে। এই খালি জায়গাটির মধ্যেই এই জায়গাটি, এই যে দেখানো হচ্ছে, এই জায়গার মধ্যেই জীবিত কন্যা সন্তানদেরকে দাফন করা হতো। একেবারে সহজ। আপনারা যারা ইব্রাহিম খলিল রোডে থাকবেন অথবা অন্যান্য জায়গার মধ্যে যারা থাকবেন, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাড়িতে জন্মগ্রহণ করেছেন ওই পাশে থাকবেন, তিনারা পশ্চিম পাশে চলে আসবেন। এসে জাবালে ওমর যে বিল্ডিং, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাড়ি আছে, এই বাড়ি থেকে সোজা নিচের দিকে সামনে একটা রাস্তা চলে গেছে। এই সামনের রাস্তাটাই হলো হেরেমের নতুন ভবন।
যে বাদশাহ আবদুল্লাহ যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের হাতের বাম পাশেই ছোট্ট একটি খালি জায়গা, তার পাশে আছে হচ্ছে একটি ফ্লাইওভার। ফ্লাইওভার এবং বাদশাহ আবদুল্লাহর যে নতুন হেরেমের যে নতুন ভবন আছে এর মাঝখানে খালি একটি জায়গা আছে। এই জায়গার মধ্যে কন্যা সন্তানদেরকে দাফন করা হয়েছে, জীবিত দাফন করা হয়েছে। এই জায়গাটি আপনাদেরকে দেখে দেখে দেখানো হচ্ছে। ইনশাআল্লাহ যারা আসবেন আপনারা অবশ্যই এই জায়গাটি জিয়ারত করে যাবেন। আর যারা চিনবেন না, সেখানে অনেক বাংলাদেশি ভাইরা আছে, তিনাদেরকে জিজ্ঞাসা করলে তিনারা আপনাদেরকে এই জায়গাটি দেখিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আমাদের কন্যা সন্তান সহ সবাইকে হেফাজত করেন। আমরা যাতে করে আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করতে পারি সে তৌফিক দান করেন। সহজ রাস্তা, আপনারা যারা আসবেন এই জায়গাটি দেখে যাবেন। পৃথিবীর সবচাইতে নির্মম এবং হৃদয় বিদারক ঘটনা যে জায়গাটির মধ্যে ঘটেছে, যে এই জায়গা যেই সময়ের মানুষদেরকে জাহিলিয়াতের যুগ বলা হয়ে থাকে। অথচ অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কন্যা সন্তানদের বিষয়ে বলেছেন যে যারা যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই ঘর কতই না আলোকিত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ঘরের মানুষদেরকে মানুষদের জন্য দোয়া করেছেন এবং বলেছেন যারা এই কন্যা সন্তানদেরকে লালন পালন করবে আল্লাহ তাআলা তাদেরকে কাল হাসর ময়দানে তাদের উপর দয়া করবেন। জিবরাইল আমিন তাদের জন্য দোয়া করেছেন। অথচ একসময় এই মানুষদেরকে মানুষরা কন্যা সন্তানদেরকে হত্যা করে দেওয়া হতো। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন।